R.g.k ঘটনার প্রতিবাদে কোচবিহারের রাজপথে ভোর দখলে নামলো রাত দখলের মেয়েরা। এদিন তারা কোচবিহার শহরের ক্ষুদিরাম স্কোয়ারে জমায়েত হয়ে সেখান থেকে একটি মিছিল বের করে এবং সেই মিছিল কোচবিহারের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি পরিক্রমা করে আবার একই স্থানে এসে তারা শেষ করে এবং সাগরদিঘি সংলগ্ন এলাকার শহীদ বাগের সামনে বিক্ষোভে সামিল হয়।
বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমা ভয় নাই।
কার্তিক আর লক্ষ্মী সরস্বতী, কৈলাসতীর বাপের বাড়ি এসেছে পার্বতী।
আমাদের এই ভারতবর্ষের বিচার ব্যবস্থার সাথে যারা যোগাযোগ রাখছেন এবং দেখছেন সারা টিভিতে, যে গত 9ই আগস্ট কলকাতার বুকে R.g.k medical college, যেখানে একজন কর্তব্যরত চিকিৎসকের নৃশংস ধর্ষণ এবং খুন হয়, সেই ঘটনার এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
করেছিলে তোমাকে হবে করিতে
আজকে 54 দিন হয়ে গেল। আমরা প্রথম দিন থেকে আন্দোলনে ছিলাম, আজকেও আছি।
হবে স্বর্গ হোক আমাদের পার্বণ না হয়।
আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছি শুধুমাত্র দেবীপক্ষের আহ্বান বলে, দেবীপক্ষের শুরু এবং পিতৃপক্ষের অবসান।
এবার মেয়ের শরীর সাজে গোটা দশেক অপ্সরা।
শুধু পিতৃপক্ষের অবসান বলে নয়, এই দেবীপক্ষের শুরুতে আমরা দেবী দশভুজার কাছে আমাদের এই প্রার্থনা নিয়ে এসছি, যাতে আমাদের বাড়ির মেয়েটা অভয়া, সে আমার বাড়ির মেয়ে বা কারোর বাড়ির বোন, সে যেই হোক, এ সমাজের বুকে প্রত্যেকটা নারী যেন সুস্থভাবে হাঁটাচলা করতে পারে, বাঁচতে পারে, সে নিজের মতো জীবনযাপন করতে পারে, তার জন্যই তার প্রতিবাদে এবং সারা রাজ্য জুড়ে, রাজ্যের সাথে সাথে সারা দেশ জুড়ে এই যে নারী নিরাপত্তাহীনতায় আমরা ভুগছি, তার বিরুদ্ধে আওয়াজ তুলতে আমরা আজকে এসেছি।
পুকুর ছেড়ে তার নেই মা, কাটতে কাটে খেলনা কর, দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর কর। অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ের বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক। এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া পিকের মাঝে কীটনাশকের ঘোর অভাব।
আজকে আমাদের প্রতিবাদ সভা হচ্ছে, সুরে গানে গর্জে উঠুন, গান হবে, কবিতা হবে, প্রতিবাদী গান, প্রতিবাদী কবিতা হবে, কিছুক্ষণ পরে স্ট্রিট পেন্টিং হবে।
কেষ্টকপুর জারি বাঁচার আগে থামিস না, ঘুম থেকে নয় এবার মেয়ে অর্থশালী দুর্দামা।
আপনারা দেখবেন লাইভ ক্যানভাস পেন্টিং হচ্ছে, তারা নিজের প্রতিবাদের ভাষা রং তুলির মাধ্যমে তারা ক্যানভাসে ফুটিয়ে তুলছে।
ঘরে ঘরে মনীষা আমার, নেই বুঝে এই সত্যতা, বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা, বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা।
আমাদের এই প্রতিবাদ চলবে। প্রত্যেকটা প্রতিবাদের এক একটা আলাদা আলাদা ফোরাম হয়, আমরা সেইগুলো মেনটেন করি, প্রতিবাদ জানাচ্ছি। আমাদের প্রতিবাদের ভাষা যেন আপনাদেরও প্রতিবাদের ভাষা হয়ে উঠতে পারে। আমার নাম স্বরূপা সরকার, আমি কোচবিহার মিউজিক্যাল কমিউনিটির একজন সদস্য।
সুরে বিজয়াতে শ্বশুর বাড়ি যাবে ভগবতী, সঙ্গে গণেশ কার্তিক আর লক্ষ্মী।
তিলোত্তমা ভয় নাই। তিলোত্তমা ভয় নাই। তিলোত্তমা ভয় নাই।